সবচেয়ে প্রথমে দিচ্ছি দেখো পদার্থের কঠিন অবস্থা থেকে, এখান থেকে চার মার্কস আসবে তোমরা জানো, এক মার্কসের এমসিকিউ থাকবে আর তিন মার্কসের বড় কোশ্চেন অঙ্ক টঙ্ক সমেত থাকবে। আমি তাও মোটামুটি কিছুটা টাইপের কোশ্চেন তোলার চেষ্টা করছি। দেখো সিলভার ব্রোমাইড কেলাসে কী ধরনের স্টয়কিওমেট্রিক ত্রুটি দেখা যায়, ফেরোম্যাগনেটিক পদার্থ কাকে বলে, একটি ঘনকাকার সন্নিবেশ ঘন সন্নিবেশ সিসিপি জালকে মোট ফাঁকা স্থানের সংখ্যা কত, পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা নির্ণয় করো। দেখো কিছু এক আর দু মার্কসের কোশ্চেন আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো দুটো অঙ্ক দিয়েছি, ভালো করে দেখে নাও। এক্স মৌলের পারমাণবিক ভর ষাট গ্রাম পার মোল এবং ঘনত্ব six point two three gram per C C হলে এটির একক কেলাসের কিনারা দৈর্ঘ্য চারশো পিকোমিটার হলে একক ঘনকাকার কোষটি কোন প্রকারে শনাক্ত করো, এক্স মৌলের পরমাণু ব্যাসার্ধ নির্ণয় করো। ঠিক আছে, এটা এক ধরনের কোশ্চেন একটা গেল। আচ্ছা, আরেকটা কোশ্চেন দেখো, ক্রোমিয়াম যেটার মানে তোমার পারমাণবিক ক্রমাঙ্ক পারমাণবিক ভর দেওয়া আছে ফিফটি টু, ধাতুর কেলাসনে দেহকেন্দ্রিক ঘনকাকার ল্যাটিস গঠিত হয়। যদি ক্রোমিয়াম পরমাণুটির ব্যাসার্ধ একশো চব্বিশ পয়েন্ট তিন পিকোমিটার হয় তবে ক্রোমিয়াম ধাতুর ঘনত্ব নির্ণয় করো। ঠিক আছে, তাহলে এই ধরনের কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করবে সলিড থেকে। ঠিক আছে, আচ্ছা এরপর আমি তোমাদেরকে নেক্সট চ্যাপ্টারের কোশ্চেনগুলো দেখাচ্ছি। আচ্ছা, এবার দেখো দ্রবণ থেকে পাঁচ মার্কস আসে, এখানে দুই আর তিন মার্কসের কোশ্চেনগুলো দ্রবণ থেকে আসবে, দ্রবণ থেকে কোনো এমসিকিউ বা অবজেক্টিভ কোশ্চেন আসে না। জলে ইউরিয়া যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন? দুটি দ্রবণ আইসোটনিক কথাটির অর্থ কী? দেখো প্রত্যেকটা পাশে কিন্তু কোশ্চেন মার্কসগুলো আমি দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নাও। অ্যাজিওট্রপিক মিশ্রণ কি? এটি একটি আদর্শ দ্রবণ, এটি কি একটি আদর্শ দ্রবণ? আচ্ছা, অভিস্রবণ এবং অভিস্রবণ চাপ, এটা অভিস্রবণ হবে, অভিস্রবণ চাপ বলতে কি বোঝো? হাইপারটনিক দ্রবণ কি? ঠিক আছে, হাইপারটনিক দ্রবণ কি? আচ্ছা, দুটো অঙ্ক দিয়েছি দেখে নাও, এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করবে এবারে। একশো আশি গ্রাম জলে কোনো কঠিন দ্রাবের কুড়ি গ্রাম দ্রবীভূত করা হলো, একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দ্রবণটির বাষ্পচাপ সাতশো চাল চল্লিশ মিলিমিটার পার মার্কারি হলে দ্রাবটির আপেক্ষিক আণবিক ভর গণনা করো। এটা দ্রাবটির হবে। আচ্ছা, এটা একটা তিন মার্কসের অঙ্ক দিয়েছি। এবার দেখো একটা কেবি নির্ণয়ের অঙ্ক দিয়েছি, অর্থাৎ এটা আমাদের ইবুলোস্কোপিক কনস্ট্যান্ট থেকে। Eighty seven point nine gram বেঞ্জিনে point nine গ্রাম অনুদ্বায়ী ও তড়িৎ অবিশ্লেষ্য দ্রাব দ্রবীভূত করলে দ্রবণটির স্ফুটনাঙ্কের উন্নয়ন হয় zero point two five degree centigrade. যদি দ্রাবের আপেক্ষিক গুরুত্ব একশো তিন হয় তবে বেঞ্জিনের কেবিটা গণনা করো, অর্থাৎ ইবুলোস্কোপিক কনস্ট্যান্টটা বার করতে বলা হয়েছে। তাহলে মোটামুটি একটা কোশ্চেন তোমরা দ্রবণ থেকে প্র্যাকটিস করো, ঠিক আছে, ভালো করে দেখে নাও আরেকবার। এরপর আমরা তড়িৎ রসায়নে যাচ্ছি। দেখো তড়িৎ রসায়ন থেকে মোট পাঁচ নম্বর আসবে, একটা এমসিকিউ আর এক প্লাস তিনের কোশ্চেন কিছু আসবে। আমি যেন কিছু এক প্লাস তিন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, লবণ সেতুর কার্যকারিতা লেখো, তুল্যাঙ্ক পরিবাহিতার একক কী, এক মোল ডাইক্রোমেট আয়নকে ক্রোমিয়াম প্লাস থ্রিতে বিজারিত করতে কত পরিমাণ তড়িতের প্রয়োজন, গলিত এনএসিএল এর মধ্যে দিয়ে দুশো মিলি অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এক মিনিটে ধরে পাঠালে কত মোল ক্লোরিন উৎপন্ন হবে। ঠিক আছে, আরও দেখো, দুশো আটানব্বই কেলভিন উষ্ণতায় নিম্নলিখিত কোষের তড়িৎচালক বল নির্ণয় করো। এটা তিন মার্কসে দেখো দুটো কোশ্চেন দিয়েছে। পরে দেখো এই যে সেলটা দেওয়া আছে তার ই জিরো সেল দিয়ে দিয়েছে, তাহলে এই কোষটার তড়িৎচালক বল বার করতে হবে, অর্থাৎ ইটা বার করতে হবে, ই সেল, এটা ই জিরো সেল দেওয়া আছে। আচ্ছা, আরেকটা কোশ্চেন দিয়েছি দেখো একটু অন্যরকম ধরনের, একটি পরিবাহিতা কোষের প্ল্যাটিনাম তড়িৎদ্বার দুটির মাঝের দূরত্ব দু সেন্টিমিটার এবং তড়িৎদ্বারের প্রস্থচ্ছেদ চার সেন্টিমিটার স্কোয়ার হলে উক্ত কোষটিকে একটি জিরো পয়েন্ট ফোর মোলার দ্রবণ দ্বারা পূর্ণ করা হলে কোষটির রোধ পঁচিশ ওহম হয়, দ্রবণটির মোলার পরিবাহিতা নির্ণয় করো। ঠিক আছে, তাহলে এই দুটো ধরনের কোশ্চেন তোমরা একটু প্র্যাকটিস করো, আশা করি এই ধরনের কোশ্চেন তোমরা কমন পাবে। আচ্ছা, এরপর আসছি আমরা রাসায়নিক গতিবিদ্যা থেকে। দেখো এটা কিন্তু একদম ডাইরেক্ট পাঁচ মার্কসের কোশ্চেন আসে। এই পাঁচ মার্কসের কোশ্চেনটা এক প্লাস দুই প্লাস তিন হতে পারে, এক প্লাস এক প্লাস এক দুই হতে পারে, তিন প্লাস দুই হতে পারে, যেরকম কিছু হতে পারে। তা আমি এখানে দেখো কোনগুলোকে টার্গেট করেছি, কোন ধরনের কোশ্চেনগুলো। তাৎক্ষণিক বিক্রিয়ার হার বলতে কী বোঝো, শূন্যক্রম বিক্রিয়া বলতে কী বোঝো, আগেরবার কিন্তু প্রথম ক্রমের কোশ্চেন এসে গেছে অঙ্ক। একটি উদাহরণ দাও, একটি শূন্যক্রম বিক্রিয়ার সমাকলিত হার সমীকরণ প্রতিষ্ঠা করো, এই সমীকরণের সাহায্যে হার ধ্রুবকটি কীভাবে নির্ণয় করা যায়। দেখো কোশ্চেন মার্কস দেখে নাও ভালো করে। চারশো কেলভিন উষ্ণতায় কোনো রাসায়নিক বিক্রিয়ার গতিবেগ দুশো কেলভিন উষ্ণতায় রাসায়নিক বিক্রিয়ার গতিবেগের দশ গুণ, বিক্রিয়াটির সক্রিয়করণ শক্তির মান নির্ণয় করো। সক্রিয়করণ শক্তি থেকে একটা অঙ্ক আসবে। অর্ধ জীবনকাল টি হাফ বনাম বিক্রিয়কের প্রাথমিক গাঢ়ত্ব এ জিরো লেখচিত্রটি অঙ্কন করো আর তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এটা দু নম্বরের কোশ্চেন। আর এটা দেখো, এই একটা বিক্রিয়া দেওয়া আছে, দেখো এই বিক্রিয়াটা রাসায়নিক বিক্রিয়াটির বিক্রিয়া হারের সমীকরণটি নিম্নলিখিতভাবে প্রকাশ করা হয়। দেখো দেওয়া রয়েছে যে আর ইকুয়াল টু, মানে এটা হচ্ছে হার, R equal to K A to the power alpha B to the power beta C to the power zero. বিক্রিয়াটির সামগ্রিক ক্রম ও আণবিকতা নির্ণয় করো। এটা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, একটা ভালো কোশ্চেন হিসেবে এটা একটা আসতে পারে। এই তড়িৎ তোমার আমাদের কাইনেটিক্স থেকে অ্যাকচুয়ালি এই এই কলিশন থিওরি থেকে কিছু কোশ্চেন খুব ভালো আসে, অনেক বছর আসেনি, তবে এই কোশ্চেনটা আমি একটু দিচ্ছি, তোমরা দেখে নাও, খুব ভালো লাগবে আশা করি। এই কোশ্চেনটা তোমরা করতে যদি পরীক্ষায় আসে খুব ভালো হয়, আমার তো মনে হচ্ছে এক বছর দেবেই। বহু ধাপে সংঘটিত কোনো রাসায়নিক বিক্রিয়া কোনো মৌলিক ধাপটি হার নির্ণায়ক ধাপটি হিসেবে গণ্য করা হয় কেন?
অনুঘটক রাসায়নিক বিক্রিয়ার হার কিভাবে বাড়ায়? স্থির উষ্ণতায় অনুঘটকের উপস্থিতিতে রাসায়নিক বিক্রিয়ার এনথ্যালপি সমান থাকে না অপরিবর্তিত থাকে, এটা বলতে বলা হয়েছে। আর বিক্রিয়ার সংঘর্ষ তত্ত্ব অনুযায়ী সকল আণব সংঘর্ষই কেন কার্যকরী সংঘর্ষে রূপান্তরিত হয় না? দেখো এটা এক প্লাস দুই প্লাস দুইয়ের কোশ্চেন। এই ধরনের একটা কলিশন থিওরির কোশ্চেন একটু প্র্যাকটিস করে যেও এবছর। আচ্ছা, এবার পৃষ্ঠতলীয় রসায়ন থেকে দেখো তোমাদের চার মার্কস আসবে, একটা এমসিকিউ আর এক প্লাস দুই। আমি কয়েকটা কোশ্চেন দিয়েছি, দেখো খুব বেশি কোশ্চেন দেইনি, এ কটা অন্তত এই টাইপের কোশ্চেন অন্তত কিছু করে যেও। ফ্রয়েন্ডলিশের অধিশোষণ সমতাপটি লেখো এবং ব্যাখ্যা করো। অ্যালুমিনিয়াম সালফেটের তঞ্চন ক্ষমতা কেসিএল অপেক্ষা বেশি কেন? জিলাটিনের স্বর্ণ সংখ্যা পয়েন্ট জিরো জিরো ফাইভ বলতে কি বোঝায়? কোলয়েড ও ক্রিস্টালয়েডের মধ্যে পার্থক্য লেখো। যদি একটা পার্থক্য বলতে এক নম্বর, দুটো দু নম্বর দিয়ে দুটো পার্থক্য লিখবে। সাবানের ফেনায় বিস্তৃত দশা ও বিস্তার মাধ্যম কি? আর উদাহরণসহ অসমসত্ব অনুঘটকের সংজ্ঞা দাও। পেপটাইজেশন কি উদাহরণ দাও। তাহলে পৃষ্ঠতলীয় রসায়ন থেকে চার মার্কসের মধ্যে একটাতে এমসিকিউ, বাকি তিন মার্কসের জন্য অন্তত একটা কোশ্চেন যদি খুব ভালো করে পড়ো, আমার মন বলছে কিছু না কিছু তো কমন পাবেই পাবে। তাহলে স্টুডেন্টস, আজকে আমি তোমাদের ফিজিক্যাল কেমিস্ট্রির সমস্ত অংশগুলো মোটামুটি দেখিয়ে দিলাম। তোমরা এরপর আমার সঙ্গে থেকো, আমি তোমাদেরকে অর্গানিক এবং ইনঅর্গানিকের সাজেশনটাও দিয়ে দেবো।